এদেশের মানুষের জীবনে যে বৈষম্য, সেই বৈষম্য তিনি দূর করতে চেয়েছিলেন। বাংলাদেশে আসলে তখন আমাদের দেশে, আমাদের এই ভূখণ্ড, এই অঞ্চলে তেমন কোনো শিল্প কলকারখানা কোনো কিছুই ছিল না। যুদ্ধের সময় দেশটা ছিল সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত, কোনো রিজার্ভ মানি ছিল না, কারেন্সি নোট ছিল না। যুদ্ধকালীন সময়ে খেতে ফসল ফলেনি। শিল্প কলকারখানার অধিকাংশ মালিক তারা ছিল পাকিস্তানি, তারা সেগুলি ফেলে দিয়ে চলে যায়। স্বাধীনতার পর মা যেমন একটা রুগ্ন সন্তানকে বুকে নিয়ে লালন পালন করে সুস্থ করে গড়ে তোলে, ঠিক সেইভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার পরপরই শূন্য হাতে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলার দায়িত্ব হাতে নিয়েও সকল পরিত্যক্ত কলকারখানা জাতীয়করণ করেন এবং শ্রমিকদের অধিকার নিশ্চিত করবার পদক্ষেপ নেন। তাদের কর্মসংস্থান যাতে ঠিক থাকে সেই পদক্ষেপটাই তিনি হাতে নিয়েছিলেন এবং শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য মজুরি কমিশন গঠন করেন, মে দিবসে সরকারি ছুটি ঘোষণা করেন এবং আন্তর্জাতিক সংস্থা আইএলওর সদস্যপদ উনিশশো বাহাত্তর সালেই আমরা অর্জন করি। এবং শুধু তাই না, তিনি আইএলও সংস্থা, আইএলও অর্থাৎ আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ গ্রহণ করার সাথে সাথে প্রোটোকল এবং কনভেনশনগুলি সই করেন এবং সেগুলি মেনেই শ্রমিকদের অধিকার নিশ্চিত করবার পদক্ষেপ নেন। পহেলা মে উনিশশো বাহাত্তর সাল মে দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ভাষণ দিয়েছিলেন। আমি কোট করছি, কোট, আপনাদের পরিশ্রম করতে হবে, উৎপাদনের লক্ষ্য অর্জন করতে হবে, দেশের সম্পদ বাড়িয়ে আমরা জীবনযাত্রার প্রকৃত উন্নয়ন করতে সক্ষম হব। শত শত বছর ধরে আমরা একটি নিকৃষ্ট উপনিবেশ ও বিদেশিদের বাজার হিসেবে লুণ্ঠিত হয়েছি। বিদেশিরা দেশের অর্থনীতিকে জনগণের প্রয়োজনের উপযোগী করে গড়ে তোলেননি। এরপরে ইয়াহিয়ার বর্বর সৈন্যরা আমাদের অর্থনীতিকে, অর্থনৈতিক কাঠামোকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে গেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এক ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে পুনর্গঠনের কাজে হাত দিয়েছে। আনকোট। তিনি নিজের ভাষণেই বলে গেছেন কীরকম ভয়াবহ পরিস্থিতি তখন আমাদের ছিল। কিন্তু তারপরও তিনি থেমে যাননি, তিনি কাজ করেছেন। কাজে খেটে খাওয়া মানুষ, তাদের ভাগ্য পরিবর্তনই আওয়ামী লীগের সবসময় লক্ষ্য। কাজে আমরা সবসময় সে পদক্ষেপ নিই। এবং জাতির পিতা যখন দেশটাকে গড়ে তুলেছেন, তখন যে সমস্ত মালিক বাংলাদেশে ছিল তিনি একটা অর্ডার জারি করেছিলেন যে শিল্প কলকারখানা সেই মালিকরা ফেরত পাবে, আর যেগুলি মালিকানাবিহীন সেগুলি তো সরকারি চালাবে। সেই ব্যবস্থাটাও তিনি করেছিলেন, বেসরকারি খাতকেও তিনি গুরুত্ব দিয়েছিলেন। তিনি না মাত্র নয় মাসের মধ্যে আমাদের একটি সংবিধান দিলেন। এই সংবিধানের তেরো অনুচ্ছেদে আমাদের অর্থনৈতিক নীতিমালা কী সেটা কিন্তু স্পষ্ট বলা আছে। সেখানে যেমন সরকারি প্রতিষ্ঠান থাকবে, সমবায় হবে এবং বেসরকারি খাতও থাকবে। অর্থাৎ অর্থনীতিকে অর্থনীতিকে বহুমুখী করে মানুষের কর্মসংস্থান বৃদ্ধি করা এবং মানুষের জীবনমান উন্নত করা, সেটাই ছিল জাতির পিতার লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই তিনি কাজ করেছেন।